প্রিয় দেশবাসী, আপনারা দেখেন, এই যে পুলিশ এবং র্যাবের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে বাধ্য হয় আমাদের কাছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে। আপনারা দেখেন এখন চলে যাচ্ছে। আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে, রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি। এখন দেখেন হিজড়ার মতো, হিজড়ার মতো ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে। এ ওদের লিখিত দিয়ে যাইতে হবে, এ সারেন্ডার কপি লিখিত দিয়ে যাইতে হবে, এই লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে। আপনারা দেখেন সাধারণ শিক্ষার্থী এমন ভাবে প্রতিরোধ করেছে, ববিয়নদের শক্তি আপনারা দেখে রাখেন। এরা আমাদের কাছে সারেন্ডার করেছে, মাপ চেয়েছে। না না, আপনাদের লিখিত দিতে হইবে তো, লিখিত। এই, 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 ডিল মারবে না, এই, এই, ডিল মারবে না, আর ডিল না, আর ডিল না।